দিনের দাওয়াত দেবার জন্যে কোন দায়ী কোন আলেম যতক্ষণ ঘরের বাহিরে থাকে তার বাড়িতে ফিরে পর্যন্ত আসা আলামিন জিহাদের ময়দানে কোনো মুজাহিদ পুরনো খ্লাসের সঙ্গে জিহাদ করে যে সোয়াব পায় ওই সোয়াবটুকুন ওই আলেমের আমল নামায় আল্লাহ লিখে দিবে কারণ যিনি দিনের দাওয়াদ দিচ্ছেন তিনিও তো জিহাদ করছেন মৌখিক কিভাবে মৌখিক যিনি ময়দানে জিহাদ করছেন তিনি জিহাদ করছেন তরবারি দিয়ে ঠিক না তাহলে আমরা এই সগিরা গুনাগুলো থেকেও বাঁচবো মনে রাখবেন বড় সাপ কামড় দিলে মানুষ মরে না ছোট সাপ কামড় দিলেও মরে এজন্য সগিরা গুনা থেকেও বাঁচার চেষ্টা করতে হবে তারপর আল্লাহ তালা বলেন হুয়া আল্লাহ মবিকুম ইদ অ্যাং শ্যা কুব্মিনাল আর দেওয়া ইদ অ্যাং তুম অ্যাজিন ফি বতনি উম মাহাতিকম সুবাহান আল্লাহ বলেন হুয়া আল্লা মবিকুম বান্দারা তোমাদের ব্যাপারে আল্লাহ সব ভালো করে জানেন কখন থেকে জানেন ইদ অ্যাং শ্যা আহ কুবমিনাল আল্লাহ যখন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছেন তখন থেকে জানেন আল্লাহর জানাটা কত ব্যাপক শুধু তাই না অতপর তোমরা যখন মায়ের পেটে ভুরুন ছিলা কি আজিনা জানিন শব্দের বহু বচন জানিন বলা হয় মায়ের পেটে ভুরুনকে বীর্য বীর্য থেকে রক্তপিণ্ড ওইটাই ভ্রুণ ওটা কি আল্লাহ বলেন তোমরা যখন তোমাদের মায়েদের পেটে ভ্রুন হিসেবে ছিলা তখন থেকে আল্লাহ তোমাদের ব্যাপারে সব জানেন তোমাদের যখন অস্তিত্ব ছিল না আল্লাহ মাটি থেকে তোমাদের সৃষ্টি করছেন তখন থেকে আল্লাহ তোমাদের ব্যাপারে জানেন ওনার জানাটা কত ব্যাপক সুবহানাল্লাহ আমরা যখন মায়ের পেটে ছিলাম আল্লাহ সব দেখছেন না আল্লাহর কুদরতের নজর তো আমাদের দিকে ছিল না মানুষ যখন ভ্রূণ হিসেবে মায়ের পেটে থাকে যেটাকে আরবিতে বলা হয়েছে আল্লাহর কোরআনের ভাষায় জানিন এটার বাংলা হচ্ছে ভ্রূণ ভ্রূণ ভ্রূণটা এত ছোট খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ লাগে কি লাগে দেড় হাজার বছর আগে কোরআন ক্রিম আল্লাহ ভ্রূণ তত্ত্ব জেনেটিক ইনফরমেশনের ব্যাপারে যা বলেছেন আধুনিক বিজ্ঞান মস্তক নত করে তা মেনে নিস উনিশশো আঠাত্তর সালে কানাডাতে মিস্টার কিট মুর সবচেয়ে বড় বিজ্ঞানী ছিল প্রাণী বিজ্ঞানী জুলোজিস্ট এ লোকটা যখন কোরআন কারিমের সূরা মুমিনুনের জেনেটিক ইনফরমেশনটা দেখলো আল্লাহ ওখানে বলেছেন ওয়ালাকদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাকুম নুতফাতান ফি ক্বারারিম মাকিন সুম্মা খানাকনা নুতফাতা আলাকাহ আল্লা পাক বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে এক ফোঁটা বীর্যের আকারে মায়ের অন্ধকার রেহেমে রেখেছি শুভানন্দ অথবা নির্ধারিত সময় এটাকে আমি রক্তপিণ্ড বানাই এটা ভ্রণ এটা কি আল্লাহ যেটাকে বলেছেন আলাক। এই আলাক বা ভ্রণ খালি চোখে দেখার কোনো সুযোগ এরপর এই কি হয় আল্লাহ বলেন সুম্মা আল্লা কথা নির্ধারিত সময় পরে এটাকে আমি গোস্তপিণ্ড বানাই তারপর নির্ধারিত সময় পরে হাড় হাড্ডি দেই তারপর নির্ধারিত সময়ে গোস্তের পোশাক মিস্টার কিট মুর অবাক হয়ে গেছে যা আমরা সত্তর দশকের পরে অতি আনবীক্ষণিক মাইক্রোস্কোপ বানাবার পর যা দেখলাম দেড় হাজার বছর আগে এই তথ্য কোরআনে আসছে কেমন করে তখন রিয়াদে এক কনফারেন্সে যে মিস্টার কিটমুর বলেছে বিনা সন্দেহে আমি বিশ্বাস করি কোরআন আল্লাহর বাণী যা মোহাম্মদ সাল্ল আসলামের কাছে দেড় হাজার বছর আগে আল্লাহ নাজিল করেছেন বলেন সোবাহ যারা পুরা বিজ্ঞান পড়ে পুরোনা হাদিসের সামনে তারা মস্তককে নত করে আর আমাদের দেশে নাস্তিক ব্লগার যেগুলো এগুলো দুই পাতা বিজ্ঞান পড়ে নাস্তিক হয় কি হয় নাস্তিক হয় আর ওরা পড়ছে বিজ্ঞান ওরা কি আস্তিক না মুসলমান হয়ে গেছে ডক্টর মরিস বুকাইলি তার বাড়ি ছিল ফ্রান্স ফ্রান্সের সবচেয়ে বড় জুলোজিস্ট প্রাণী বিজ্ঞানী ছিল মরিস বুকেলি এবং মেডিকেল সায়েন্সের পিএইচডি ডিগ্রি বাদশাহ ফয়সালকে যখন গুলি করছিল তার ভাতিজা আটজন দুনিয়ার সেরা ডাক্তার গেছিল টিমে মেডিকেল টিমে রিয়াদ এই আটজনের মেন ছিল মরিস বুকাইজি তো বাদশাহ ফয়সল কত পরহেজগান নেককার বাদশা ছিল মৃত্যু সজ্জায় শুয়েও এই বেদিনদেরকে কালেমার দাবাত দিছেন সে ছিল বাদশাহ আর আমরা বাংলাদেশে পাই প্রেসিডেন্ট এমপি করে পানি নেয় না ঠিক না আর বাদশা মৃত্যু সব কিন্তু এই বেদিন ডাক্তারকে কালে মাদ্দাবাদ দিল যতদিন ট্রিটমেন্ট নিছে উনি বিছানাতেই মারা গেছেন শাহাদাত হয়েছে তার কিন্তু দিনের দাবাত দিছেন তার মৃত্যুর চিন্তাটা ছিল না তার কথা নির্ধারিত সময়ে আমাকে তো যেতেই হবে মরিস বুকাইলি তখন ফ্রান্সে যে কোরআন শিব পড়া শুরু করলো ইংরেজি ভার্সন তফসি এগুলো পরে সে এই দুইটা জিনিস দেখে অবাক হয়েছে একটা হচ্ছে ওয়াটার সার্কেল পানি চক্রের ব্যাপারে আল্লাহ কোরআনে যা বলছেন দেড় হাজার বছর আগে মরিস বুকেলে অবাক হয়ে গেছে সব বিজ্ঞান খুঁজে পাইছে উনিশশো সালের পরে এগুলো কোরআনে আসছে কেমনি আর জেনেটিক ইনফরমেশনটা দেখে আরো অবাক হয়ে গেছে যে উনিশশো সালের পর বিজ্ঞান যা পেল দেড় হাজার বছর আগে কোরআন তা কিভাবে আসছে মরিস বোকেলে মুসলমান হয়ে গেছে পুরা বিজ্ঞান পড়লে কি হয় আর দুই পাতা পড়লে কি হয় এ তসলিম আসরিনের মতো নাস্তিক হয় নষ্টা ভ্রষ্টা উপমহাদেশে ওর মতো ব্যবসা কোনো মহিলা নেই ও স্বামী কটাও জানে না ও হয়েছে নাস্তিক যত বই লিখছে নাস্তিকতার উপর এই বই ছাপবে আবার আনন্দবাজার এই বই বাংলাদেশে নিষিদ্ধ এই বই আবার স্টলে উঠছে বই মেলায় সেই জন্যই তো মাদ্রাসা ছাত্ররা ক্ষেপছে যার বই নিষিদ্ধ এটা আবার বিক্রি হবে কেন তো তার বই স্টলে উঠলো ডিজিএফআই দেখলো না কেন আপনারা জানেন আমার যখন নির্বাচিত তাফসির প্রথম খণ্ডটা বের হইল সুরা ফাতে তফসির রকমারি এটাকে বিক্রি করা শুরু করলো ডিএসএফআই বাদা দিল বইটা বিক্রি করতে অন্য প্রকাশনা বের করছে এখনো আছে বাজারে তো ডিজিএফআই তার সিরের একটা কিতাব বের করতে দেয় না তো সিনেমার বই প্রকাশ পেল তাও সরবার্ধী উদ্যানে বই মেলায় এটা কেমনে সম্ভব হলো। দেখি আমাদের দেশে গৃহযুদ্ধর দিকে ঠেলে দেওয়া হচ্ছে পরিকল্পিত ভাবেই প্রশ্ন আছে না কথা বলেন তখন আবার ওই উপদেষ্টাদের মধ্যে কিছু আছে এগুলো আসছে আসতো আমার কাছে আসতো এখন মন্ত্রী হয়ে গেছে এখন কি আর আমার চিনবে কথা বলে একজনের খুব দরদ লাগছে বলে ছাত্রদের উচিত হয় নাই ওই স্টলে যে বাড়াবাড়ি করা স্টলওয়ালা নাস্তিক মহিলার বই ছাপায় বাড়াবাড়ি করে নাই ছাত্রা বাধা দিছে চোর চুরি করছে দোষ নাই চোরেরা জনগণ দিছে কেন এটা হলো মোটা গলার ফাঁসি এটা কি মোটা গলার ফাঁসি না কথা বলেন শুনছিলেন না এক দেশে রাজা ছিল আজব দেশের আজব রাজা বুঝলেন না তারপরে শুনছেন তো চোর গেছে চুরি করতে গিরস্থের দেয়াল ভেঙে চোর মারা গেছে চোরের পক্ষ মামলা দিছে আদালতে আদালত সমন জারি করছে গৃহস্থকে ফাঁসির রায় দিছে তোমার ওয়ালটা তো দুর্বল বানাইছো কেন যে চোর মারা গেছে ওয়ালটাতে তো মজবুত করা উচিত ছিল যেটা চোর চুরি করে সেফ এক্সিট নিতে হবে তো গৃহস্থর তো অ্যাডভোকেট ধরছে এডভোকেট যুক্তি দিছে সার গৃহস্থর দোষনা ইটাগুলো ভালো ছিল না তো দোষ হচ্ছে ইটের ভাটাওয়ালা কথা ঠিক জাস্টিস কয় তারে ইটের স্যার আমার দোষ না আমি কিটা বানাইছি শ্রমিকের দোষ ওরা মাটি পানি ঠিক মতো সানে কহ এটা তো যুক্তি আছে লজিক আছে তো ফাঁসি শ্রমিকের আহারে বুভুক্ষ ক্ষুধার্থ শ্রমিক যার শরীরে গুস্ত নাই হাড্ডি চামড়া এক সার হয়ে আছে দ্বারা এক তোমার ফাঁসি প্রতিবাদ করার ভাষাও তার মুখে নাই এবার ফাঁসি হলো শ্রমিকের চিকন চাকন একটা লোক ট্রাইব্যুনাল ফাঁসির দিন নির্ধারণ করছে রাজা বসে আছে মন্ত্রীরা বসে আছে এখন এই যে লেখলেকা লোকটা ওর শরীরে তো গুস্ত নাই ফাঁসির রশি জল্লাদ দিছে দেখে গলা চিকুন রশি মুঠায় এখন উজুরে আজম প্রাইম মিনিস্টার রাজারে বলতেছে স্যার বিচার যদি কার্যকর না হয় তা আপনার ব্যর্থতা প্রমাণিত হয় তা কি করতে হবে এখন দেখেন মোটা গলা কার আছে দেশে ওই দেশের গোয়েন্দা সংস্থা মাঠে নামছে মাঠে খুঁজতে খুঁজতে এক পীর সাহেবের খলিফারে পাইছে এক বছর আগে পীর এই দেশে আসছিল খলিফা দিয়ে দেখছে ঘি এক টাকা শের খাজা এক টাকা ঘিয়ের ঘিয়ার দাম যা মূলার দামও দাম তারা পিস দুঃখ করে বলছিল আজব মুলক কে আজব রাজা টাকা সের মুলি টাকা সের খাজা আজব দেশের আজব রাজা ঘিয়ে বাজা খাজা তাও একটা টাকা শের মূলা খায় গরুতে তাও একটা আমি দেশে থাকবো না এখানে বিপদ আসতে পারে এখানে জাস্টিস নাই ইনজাস্টিস খলিফা কয় আপনার সাথে থাকি তো ভালো ভালো খাইতে আপনি যান আমি থাকি আমি কয়দিন খাই সস্তায় ঠিক আছে খা তবে তুই বিপদে পড়বি এইটা একটা কাশের ঘি একটা কাশের খাজা খাইয়া গরদানটা হয়েছে আঠাত্তর ইঞ্চি মোটা এত মোটা গলা গোয়েন্দা সংস্থা যায় ফিতা লাগায় দেখে কয় এটা একেবারে এখন মরছে কোথায় কখন ফাঁসি কান মোটা গলা পীর তো ঘুরতে ঘুরতে আসছে আয়সা দেখে তার খলিফার ফাঁসি হচ্ছে তো পীর কয় কইছিলাম না এই দেশে জাস্টিস নাই তো আস্তে করে হাত জোর করে কয় আমার আগে বাসান পরে জোতা দিয়ে পিটেন ঠিক আছে এ দেশে মরাও সহজ বাঁচা আরো এইবার পিসাব লাঠি নিয়ে হুম্বি তুম্বি করে আসছে রাজার কাছে রাখো আজকে ফাঁসিতে তো আমি ঝুলবো এখন রাজা অবাক বিচার কার্য ব্যাহত হচ্ছে আর এমনি ফাঁসিতে ঝুলতেছে এখানে কোনো ভেদ আছে এখন ধরছে পীরে রে কে বলতে হবে কেন বলা যাবে না কে না বললে কল্লা কেটে দিব ওদিকে ফাঁসিতে ঝুলবে আর এদিকে কাটায় না কয়ে শাস্ত্রে পাইছি পীর কইতেছে ভং মুরিদ মুড়ির বাঁচাবে কেমন শাস্ত্রে পাইছি আজকের এই দিনে এই দেশে যে ফাঁসিতে মরবে তারই ছেলে পরবর্তীতে এই দেশের রাজা হবে রাজাকে চালাকি পাইছো তো আমি তো বুড়া আমি ফাসিতে জুলবো আমার ছেলে রাজা হবে নষ্টা ভ্রষ্টা ব্যবসা মহিলা উপন্যাস লিখে লক্ষ লক্ষ যুবককে বাংলাদেশে নাস্তিক ব্লগার বানিয়েছে তার বই সরোয়ার্দি উদ্যানে উঠার কারণে মাদ্রাসা ছাত্ররা জালেম হয়ে গেল মাহফুজ আলম তোমার চোখে কিন্তু তাসলিমার বই যারা ছাপালো তাদের শাস্তি তুমি চাও নাই বাংলাদেশে মাহফুজ আলম তোমার উপদেষ্টা হবার কোনো যোগ্যতা না চাইতে হবে তাদের পরিণতি তাই হবে আগের পরিণতি আগের যাদের পরিণতি যা হয়েছে ওই পরিণতি হবে কাফের মোর্শেক নাস্তিকদের পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশের ক্ষমতায় থাকা যাবে না বহুত নাস্তিকের বই বই মেলা আছে আমরা বাধা দিই ওরা নাস্তিক উপন্যাস লেখতেছি ইসলামের বিরুদ্ধে কিছু লেখে না ওই নাস্তিক যারা ইহুদিদের পয়সা খেয়ে ইসলাম ইসলামের বিপক্ষে লেখে যুব সমাজকে নাস্তিক বানায় তাদের বই বাংলাদেশে চলতে দেওয়া কথা বুঝলেন তাহলে আমরা যে কথা বলছিলাম আমরা যখন মায়ের পেটে ছিলাম আল্লাহ আমাদের দেখছেন না আল্লাহর হুকুমে আমরা পরিপূর্ণ মানুষের পৃথিবীতে এসেছি ফালা আফুাকু আনফুসাকুম আল্লাহ বলেন আল্লাহ তোমাদের ব্যাপারে ভালো জানেন অথবা নিজেরা নিজেদের পবিত্রতার ঘোষণা দিও না আমি ভালো আমি আমি সেই নিজের গুণ নিজে গায়ন আল্লাহ খুব ভালো জানেন কে কেমন তক তিনি ভালো করে জানেন কোন বান্দা তাকে ভয় করে সুবাহ আল্লাহ বলেন দাড়ি টুপি জুব্বা কুর্তা হাতে তসবি পড়লেই মুদটা কি হওয়া যায় না কার অন্তরে আল্লাহর ভয় আছে সেটা অন্য মানুষটার পায় না আল্লাহ ঠিকই জানেন কে কে কি না কে ভালো জানেন গেট আপ দিয়া বুঝবেন কথা বলেন এই যে বাইরে দাড়ি টুপি জুব্বা করতে এটা তো গেট আপ এটা তাকুয়া না এটা লেবাসুদ তাকুয়া কার অন্তরে আল্লাহর ভয় আছে আর কার অন্তরে আল্লাহর ভয় নাই এটা কে জানেন সুবাহ আল্লাহ চিন্তা করতে পারবেন না বিভিন্ন জায়গায় মাফিলে গেলে দেখি যুবক পেন শার্ট পরা এসে বলে একটা চাকরি পেয়েছিলাম সরকারি ঘুষ খেতে হবে ঘুষ দিতে হবে চাকরিটা নেই নেই কি পরিমাণ তা কিন্তু ওটা দেখলে আপনি মনে করবেন ফাঁসেক ফাঁসের কিন্তু নামাজও পড়ে আল্লাহর ভয় অন্তরে সুভার আল্লাহ জুব্বা করদা সব ঠিক আছে দিনের বেলা দরবেশ দেখবেন রাতে চুরি কর ঠিক কে এর মানে আল্লাহর ভয় অন্তরে আল্লাহ ভালো জানেন কে আল্লাহকে ভয় পায় কে আল্লাহকে ভয় পায় না আজকে এতটুকি এখন তো আমরা আবার মাঠে চলে যাব না আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আসুন সালাত সালাম করে আমরা দোয়া করি দোয়ার পর আপনাদের প্রতি বছর বলতে হয় কেন আপনার সব তাবার রুখ নিয়ে আস্তে আস্তে সড়কে চলে যাবেন বুঝলেন উত্তর দক্ষিণ পশ্চিম আপনারা আগে যাবেন আমি পিছিয়ে পিছিয়ে আসবেন সার ঠিক আছে রাখাল পিছে থাকে রাখাল আর যখন যুদ্ধে যাব সেনাপতি হিসেবে আগে থাকবো কথা বলেন রাখাল থাকে কই পিছে আর সেনাপতি থাকে আগে যখন যুদ্ধের ময়দানে যাব আগে থাকবো আমি আর এখন আপনারা আগে যাবেন রাখাল পিছে থাকবে কথা সব চলে যাবেন হাজার হাজার লোক একসাথে মোনাজাত করলে আল্লাহ সব কবুল করে নেবেন পাশে কবরস্থান আছে এলাকার মানুষের আত্মীয় স্বজন বাবা মা দাদা দাদি সব আছে তাদের জন্য খাস দেওয়া হবে ইনশা আসুন আমরা একটু ও সালাম